প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত এলাকাবাসী খুব, দ্রুত তদন্তের দাবি। প্রধানমন্ত্রী আবাস যোজনা এর সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় এলাকাবাসীর মধ্যে প্রবল অসন্তুষ্টির সৃষ্টি হয়েছে। অভিযোগ, যোগ্য উপকারভোগীরা দীর্ঘদিন ধরে আবেদন করলেও ঘর পাচ্ছেন না। অথচ প্রকল্পের সুযোগ সুবিধা অনেকেই পাচ্ছেন, যাদের প্রাপ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রকৃত উপকারভোগীদের নাম তালিকাভুক্ত না করে তালিকায় এমন ব্যক্তিদের রাখা হয়েছে যারা আর্থিকভাবে সচ্ছল বা পাকা ঘর আছে। এই অনিয়ম ও বৈষম্যের কারণে বহু দরিদ্র পরিবার এখনও ঘরবাড়ি থেকে বঞ্চিত। অসন্তুষ্ট গ্রামবাসীরা ইতিমধ্যেই একত্রিত হয়ে সংশ্লিষ্ট প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। তারা দাবি তুলেছেন, অবিলম্বে এই অনিয়মের সুষ্ঠু তদন্ত করা হোক, প্রকৃত যোগ্য পরিবারগুলোকে নতুন করে যাচাই বাছাই করে নাম তালিকাভুক্ত করা হোক। প্রকল্পের সুবিধা যেন স্বচ্ছ ও ন্যায্য পদ্ধতিতে বন্টন হয়। এলাকাবাসীর একাংশ স্পষ্ট জানিয়েছেন, আমরা কোনো রাজনৈতিক সুবিধা চাই না, আমরা শুধু আমাদের প্রাপ্য অধিকার চাই। দরিদ্র মানুষ ঘর না পেলে এই প্রকল্পের মূল উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। প্রশাসনের তরফে এখনও কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে গ্রামবাসীর দাবি, তদন্তের মাধ্যমে যোগ্য উপকারভোগীদের পুনরায় তালিকাভুক্ত করে দ্রুত ঘর প্রদান করা হোক। এ নিয়ে স্থানীয় মহলে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে এবং সকলে নজর রাখছেন প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে। এইরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।